Hello dear job aspirants, Tapoban Study Centre থেকে আমি Rima ma'am বলছি। তোমাদের জাস্ট এর আগের ভিডিওটাতে, মানে যেটায় আমি বলছিলাম যে RRB ALP CEN 01/2025-এর official frequently asked question নিয়ে যে আলোচনা করছিলাম, আগের ভিডিওটাতে আমি 28টা কোয়েশ্চেন অবধি আলোচনা করেছিলাম, যে 28টা কোয়েশ্চেন যে কী কী ছিল সেগুলো আমি আলোচনা করে দিয়েছিলাম। এবার আজকে যেটা এখন যেটা করব সেটা হচ্ছে যে 29 নম্বর কোয়েশ্চেনটা থেকে আমি এটা পার্ট 2টা দিচ্ছি, যে এই কোয়েশ্চেনগুলো তোমাদের সামনে আলোচনা করে দিলে তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। অনেক কিছু মানে তোমরা হয়তো অনেক কিছু সমস্যা যাদের যাদের আছে, যে কোয়েশ্চেনগুলো আছে মনে, সেগুলো কিন্তু অ্যান্সারগুলো তোমরা হয়তো মেবি পেয়ে যেতে পারো। আমি সেই জন্য এটা তোমাদের কাছে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। দেখো, যেমন 29 নম্বর কোয়েশ্চেনটা ছিল who are eligible for travelling fee, মানে travelling pass, eligible for avail travelling pass, travelling pass পাওয়ার জন্য কারা যোগ্য, ঠিক আছে, বিনামূল্যে ভ্রমণ করার জন্য পাস পাওয়ার জন্য কারা যোগ্য ছিল। এটার অ্যান্সারটা দিয়েছিল রেল যে candidates belonging to schedule caste and schedule tribe who given the consent for availing free travel facility only can avail free travel pass। মানে এসসি এবং এসটি ক্যান্ডিডেট যারা আছো তারাই কিন্তু এই ভ্রমণের সুবিধা গ্রহণ করতে পারবে। আচ্ছা, পরের কোশ্চেনটা হচ্ছে যে কিভাবে পারবে। এটা তো হলো যে এসসি এবং এসটিটা পারবে, এবার কিভাবে পারবে দেখো, যেটা কোয়েশ্চেন নাম্বার 30-তে আছে যে how do I avail free travel authority free railway pass, এটা কিভাবে অ্যাভেল করবে, ঠিক আছে। তো রেল বলছে যে this facility is available only to SC ST candidates, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে at community section at personal details page they can avail the same by choosing yes option from, মানে ওখানে দেখবে ফর্ম ফিল আপ করার সময় তো are you want to avail free travel pass, ওখানে ইয়েস নো আছে, তোমরা ইয়েসে ক্লিক করলে choosing yes option from the drop down under do you wish to avail free rail travel pass for the exam, yes করলেই, আর তারপরে তোমাদের ফিল আপ করতে হবে nearest railway station, nearest railway station fill করতে হবে। দেন তারপরে only candidate wish to avail free rail travel pass will ask to upload their caste certificate, ঠিক আছে। তারপরে তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন টাইপ করার পরে যারা ট্রাভেল পাসটা নিতে চাও তাদেরকে কাস্ট সার্টিফিকেটটা আপলোড করতে বলবে এসসি এবং এসটিদের, ঠিক আছে। এইভাবে তোমরা তো যখন এটা জাস্ট অ্যাপ্লিকেশনের সময় তোমাদের এটুকু করতে হবে, তারপরে যখন অ্যাডমিট কার্ড জেনারেট করবে তখন তোমাদের ওই ফ্রি ট্রাভেল পাসটা তার সঙ্গে এসে যাবে। এবার দেখো, এবার পরের কোয়েশ্চেন হচ্ছে 31-এর কোয়েশ্চেনটা হচ্ছে যে how will I receive free travel facility। এবার তুমি পাবে কি করে, অ্যাপ্লাই তো করে দিলে, ট্রাভেল ফ্যাসিলিটিটা পাবে কি করে? In case of eligible SC ST candidates who have given consent for validating free travel facility, their e call, দেখো পরের পেজে আছে যে e call letter itself will contain the free travel authority, ঠিক আছে। E call letter itself, e call লেটারের মধ্যেই থাকবে তোমাদের ফ্রি ট্রাভেল পাসটা, স্লিপার ক্লাস রেলওয়ে পাস থাকবে। They will be allowed to book train reservation by submitting a self attested photocopy of e call letter and SC ST certificate at ticket booking counter. তারপর টিকিট বুকিং কাউন্টারে গিয়ে তোমরা এই ই কল লেটার যেটা থাকবে সেই ই কল লেটারের একটা ফটোকপি সেলফ অ্যাটেস্টেড করে এবং তার সাথে তোমাদের কাস্ট সার্টিফিকেটটার একটা জেরক্স কপি জমা দিলে বুকিং কাউন্টার থেকে তোমাদেরকে তোমাদের যে ট্রাভেল পাসটা সেটার জন্য তোমাদেরকে ট্রাভেল পাসটা দিয়ে দেবে, ঠিক আছে, যেটা থ্রু দিয়ে তোমরা জার্নি করতে পারো। আর failing which they will be treated as, যদি না এরকম করো ট্রাভেল পাসটা রিসিভ করো তাহলে উইদাউট টিকিট হিসেবে ঘোষণা মানে গণ্য করা হবে। তো জাস্ট এটা তো তোমরা পেয়ে গেলে, বুঝতে পারলে। পরের যে কোয়েশ্চেনগুলো আছে আরও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যে 32 number question, I am unable to upload my caste certificate. যদি আনেবল হও, কী কারণে আনেবল হতে পারো? শুধুমাত্র ওরা বলে দিয়েছে যে একমাত্র চেক করো যে তোমার স্ক্যান ডকুমেন্ট সাইজটা, ফরম্যাটটা চেক করো যে ফরম্যাটটা পিডিএফ এ আছে কিনা আর সাইজটা 400 কেবির মধ্যে হচ্ছে কিনা, তা না হলে আপলোড করা যাবে না, আদারওয়াইজ এই 400 কেবির মধ্যে পিডিএফ ফরম্যাট আপলোডেড হয়ে যাবে। আচ্ছা, what is EBC? পরের question, economically backward class. Economically backward class কিন্তু ইকোনমিক্যালি উইকার সেকশনের থেকে আলাদা। ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস কাদের বলা হচ্ছে? Whose annual family income less than 50,000, তাদেরকে ইবিসি বলা হচ্ছে। এবার ইবিসি কিন্তু ইকোনমিক্যালি উইকার সেকশন আর ইবিসি দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। ওকে, আচ্ছা ইবিসি তাহলে এটা গেল। নেক্সট হচ্ছে ইবিসিদের কি সুবিধা আছে দেখো, what are the benefits given to EBC candidate. EBC R EBC is eligible for reservation benefits, এটা জিজ্ঞেস করছে, মানে কি কি বেনিফিটস, রিজার্ভেশন বেনিফিট কি আছে? উত্তরে রেল বলছে যে EBC candidates are given fee concession only but they are not eligible for reservation benefit. ঠিক আছে, কোনো ভার্টিক্যাল মানে কাট অফের ক্ষেত্রে কোনো ভার্টিক্যাল রিজার্ভেশন নেই, শুধুমাত্র ফি কনসেশন, যেটা ফিজ কনসেশন, ঠিক আছে, মানে যেটা অ্যাপ্লিকেশন ফি সেই ফিজ কনসেশনে শুধু সেই ফিজে ছাড় আছে, অ্যাপ্লিকেশন ফিজে ছাড় আছে, কোনো ভার্টিক্যাল রিজার্ভেশন কিন্তু নেই, অন্য কোনো সুবিধা নেই ইবিসিদের জন্য, শুধুমাত্র অ্যাপ্লিকেশন ফিজে ছাড় আছে। নেক্সট 35 নম্বর হচ্ছে যে what will happen if a candidate fail to produce EBC certificate. EBC certificate না দেখাতে পারলে কি হবে? দেখো সামান্য একটা ফিজের জন্য, ঠিক আছে, যেটা তোমাকে 250 টাকা যে ফিজটা দিতে হচ্ছিল ইবিসিদের জন্য, তো সেই ফিজ কনসেশনে ছাড় যদি তুমি ইবিসি সার্টিফিকেট না দেখাতে পারো, অর্থাৎ ইবিসি সার্টিফিকেট মানে as per annexure 4 of the CEN or BPL card or any other certificate issued by central government under the recognized poverty alleviation program or IJA MST issued by railway before submission of online application. যদি তুমি এটা না দেখাতে পারো at the time of DV document verification, failing which his or her candidature will be rejected. ঠিক আছে, জাস্ট সামান্য ফিজ কনসেশনের জন্য তুমি যদি না দেখাতে পারো এটা, তাহলে কিন্তু ক্যান্ডিডেচার সাসপেন্ড হবে। ইবিসি যদি ইবিসি হিসেবে অ্যাপ্লাই করো, মানে ফিজ কনসেশন, এদের জন্য কোনো কাট অফ কনসেশন নেই, তাহলে কিন্তু তোমার না দেখাতে পারলে ক্যান্সেল হয়ে যেতে পারে। পরের কোশ্চেনটা দেখো, 35, যদি কোনো প্রার্থী ইবিসি সার্টিফিকেট দেখাতে, আচ্ছা এটা তো হয়ে গেল। 36 কোয়েশ্চেনে যেটা ছিল যে who is included under minorities, minorities কাদের বলা হচ্ছে? Minorities includes Muslim, Christian, Sikhs, Buddhist, Jains and Zoroastrians, that is Parsis, এদেরকে বলা হচ্ছে মাইনরিটিস। অর্থাৎ মাইনরিটিসদের যেটা ফিজের ছাড় থাকে মাইনরিটিসদের জন্য অ্যাপ্লিকেশন ফিস কিন্তু 250, ঠিক আছে, এই ফিসটা কিন্তু দিতে হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে তোমাদের পরে 37 কোয়েশ্চেন হচ্ছে যে what are the benefits given to minorities candidates, what will happen if a candidate fail to produce an affidavit with for minority community declaration during document verification, ঠিক আছে। তো অ্যান্সার কি দিচ্ছে rail? Minority candidates are given fee concession and not eligible for reservation benefit, ঠিক আছে, রিজার্ভেশন বেনিফিট নয় মাইনরিটিসদের জন্য, মাইনরিটি হিসেবে শুধুমাত্র মাইনরিটিস বলে কোনো আলাদা রিজার্ভেশন কলাম নেই, শুধুমাত্র ফিজ কনসেশনই মাইনরিটিসদের দেওয়া হচ্ছে। তো minority candidates claiming waiver of examination fees will be required to submit an affidavit for minority community declaration as per annexure 5 of the CEN or non-judicial stamp paper mentioning their minority community at the time of document verification, failing which their candidature will be rejected, ঠিক আছে। তুমি যে মাইনরিটি ক্যান্ডিডেট তার জন্য তোমার কাছে যে ডকুমেন্ট থাকবে সেই ডকুমেন্টটা অ্যাজ পার অ্যানেক্সার 5 দেখে নেবে, সেটাকে তোমার ডিভির সময় সাবমিট করতে হবে, খেয়াল থাকে যেন। তারপরের কোশ্চেনটা যেমন হচ্ছে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার এটসেট্রাতে দেখাতে হবে। এরপরে দেখো 30 পরের যে কোশ্চেনটা 38 question, what is the crucial date to claim SC ST। এই কোশ্চেনটা crucial date of SC ST এবং এসসি এসটিদের জন্য, মানে যে যারা মানে গুরুত্ব যদি তোমাদের স্টেট ফরম্যাটে থাকে, স্টেট ফরম্যাটে থাকলে তোমাদের কি করতে হবে এটা তো আগের ভিডিওতে আলোচনা করা হয়ে গেছে। আচ্ছা, তারপরে যে 40 নাম্বার কোয়েশ্চেন, 38 আর 39 কোয়েশ্চেনটা দেখবে আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। 40 নাম্বার কোয়েশ্চেনটা, what is the certificate for awaiting reservation under EWS। এই ইডাব্লিউএসদের মানে রিজার্ভেশন পাওয়ার জন্য তোমাদের পরিষ্কার করে বলা হচ্ছে যে প্যারা 8.8 দেখো, ওখানে ডিটেলসে লেখা আছে, অনেকগুলো ক্রাইটেরিয়ান দেওয়া আছে যেগুলোকে তোমাদের পড়ে ফেলতে হবে। 8.8-এর অধীনে সংরক্ষণের মানদণ্ডটা দেওয়া আছে। 41 কোয়েশ্চেন হচ্ছে am I currently serving in the armed force, can I apply for ex serviceman, ঠিক আছে। অ্যান্সার বলছে you can apply as an ex serviceman for CEN if you will be discharged from service within 1 year from the closing date of submission online application for this CEN। মানে এক বছরের মধ্যে যদি তুমি রিলিজ পাও তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এক বছর বলতে within 1 year from the closing date for submission. ঠিক আছে, ক্লোজিং ডেট থেকে এরপরের এক বছরের মধ্যে তুমি যদি এক্স সার্ভিসম্যান হিসেবে রিটায়ার করতে পারো বা সার্ভিস থেকে ছুটি পেতে পারো, তাহলে তুমি অব্যাহতি যদি পাও তাহলে তুমি একমাত্র এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, পরের কোশ্চেনটা হচ্ছে have I already secured civil employment as an ex serviceman, am I eligible for ex serviceman benefits against this CEN? এই সিএনএ কি আবার পাবো? আমি আরেকটা চাকরি অলরেডি এক্স সার্ভিসম্যান হিসেবে করে ফেলেছি, ঠিক আছে, অলরেডি পেয়েছি, তাহলে কি কোয়েশ্চেনের অ্যান্সার রেল দিচ্ছে এটা এক্স সার্ভিসম্যানদের জন্য, যে এখানে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি মানে এটা একটা অটোনমাস বডি, তো civil employment under central government in group C and erstwhile group D including PSU autonomous body, after availing the benefits ex-serviceman will be permitted only the benefit of age relaxation as prescribed for ex-serviceman for securing another civil employment in a higher grade or cadre in group C or while group D under central government। মানে সেন্ট্রাল গভর্নমেন্টের রুলস অনুযায়ী এগুলো তোমরা পেতেই পারো, এই সমস্ত আর একটা চাকরিও তোমরা পেতে পারো। ডিটেলসটা তোমরা যদি জানতে চাও তোমাদেরকে 10.0 থেকে 10.6 যারা এক্স সার্ভিসম্যান আছেন তারা কিন্তু এগুলো দেখে নিতে পারেন। ঠিক আছে, তো পরেরটায় যাচ্ছি, যে এনওসি প্রডিউস করতে হবে কিনা, মানে যারা সার্ভিং, যারা এমপ্লয়েড যারা আছো তাদেরকে candidate serving including the undergoing induction training or probation in any central government or department including railways or public sector undertaking should produce an NOC. যদি চাকরি করে থাকো তাহলে এনওসি দিতে হবে from the current employer on the date of DV, following which their candidature will be cancelled. NOC তাহলে ডিভির দিন প্রডিউস করতে হবে যদি অন্য কোথাও চাকরি করে থাকো, সেখান থেকে এনওসি দিতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে যে after submission of application I have joined in central or state government or public sector undertakings, do I have produce the NOC at the time of DV? ঠিক আছে, তো after submission of application I have joined, মানে এই অ্যাপ্লিকেশনটা করার পরে তুমি অন্য কোনো চাকরিতে জয়েন করছো, তখন সেক্ষেত্রে তাহলে কি হবে? সেক্ষেত্রে তোমাকে কি এনওসি দিতে হবে at the time of DV? Yes, of course. Answer দিচ্ছে রেল যে yes, though you have joined service in any of the central or state government or public sector undertaking, after submission of application you are required to produce NOC at the time of DV, following which your candidature will be cancelled. তখনও এনওসি দিতে হবে ডিভির টাইমে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনটা যেটা আসছে যে 45 নম্বর কোয়েশ্চেনটা, যে in the application only matriculation is visible at educational qualification page, how do I add my other? এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কারণ অনেকেই জিজ্ঞেস করে থাকো যে অ্যাড করতে পারছো না এক্সট্রা কোয়ালিফিকেশান। ঠিক আছে, ম্যাট্রিকুলেশনের পরে মানে শিক্ষাগত যোগ্যতার পৃষ্ঠা শুধুমাত্র ম্যাট্রিকুলেশনটা দেখা যাচ্ছে, আমি কিভাবে অন্য মানে আইটিআই বলো বা ডিপ্লোমা বলো তুমি অ্যাড করবে কি করে? জাস্ট খুব সিম্পল এটা কোয়েশ্চেন। অ্যান্সার বলছে যে ক্লিক অন অ্যাড বাটন, দেখবে ডান দিকে নিচে অ্যাড বাটন থাকবে, Fill in the qualification details and click add button again, ঠিক আছে? মানে অ্যাড বাটন করে কোয়ালিফিকেশান দিলে তারপরে আবার কোনো যদি নেই, আবার যদি কোনো কোয়ালিফিকেশান অ্যাড করতে চাও আবার অ্যাড বাটনে ক্লিক করবে। এবার অ্যাড বাটনে ক্লিক করলে ধরো আইটিআই দিলে, তারপরে কিন্তু আবার অ্যাড যদি অ্যাড নাও করো আবার একবার অ্যাড বাটনে ক্লিক করে দেবে, মানে এক্সট্রা একটা অ্যাড বাটন ক্লিক করতে হবে। তাহলে তোমার আগের তিনটে অ্যাড বাটন ক্লিক করলে তোমার দুটো কোয়ালিফিকেশান নিয়ে নেবে, দুটো অ্যাড বাটন দুবার অ্যাড বাটন ক্লিক করলে একটা কোয়ালিফিকেশান নেবে, এরকম ব্যাপার, ঠিক আছে? মানে অ্যাড বাটনটা একবার এক্সট্রা।